বাবাকে কাছে না পেয়ে কান্না করছে ছোট্ট ঈশান। এবার লাইভে এসে সে কথা সকলকে জানালেন অভিনেত্রী নুসরাত। নুসরাত বলেন, যশ আর আমি প্রায় দীর্ঘদিন ধরে সেপারেশনে থাকছি, তবে আমাদের এই বিচ্ছেদে সব থেকে কষ্ট পাচ্ছে ঈশান। ঈশান ওর বাবাকে অনেক মিস করছে, তবে জানি না যশ ওকে মিস করছে কিনা। কি করে পারে একজন বাবা হয়ে ছেলেকে এভাবে ভুলে যেতে? আমার সঙ্গে ওর যাই হোক, তবে ঈশানের সঙ্গে তো ওর কিছু হয়নি। এদিকে নুসরাতের মুখে এমন কথা শুনে এ নিয়ে কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, ঈশানের জন্য সত্যি মন খারাপ হচ্ছে, মা বাবার বিচ্ছেদটা আসলে সন্তানকে অনেক বেশি কষ্ট দেয়। আরেকজন লিখেছেন, ঈশানের ভালো চাইলে তোমরা সব ভুলে এক হয়ে যাও। কেউ বা লিখেছেন, ভুল তোমাদের আর শাস্তি পাচ্ছে ঈশান। তো বন্ধুরা, ঈশান কার কাছে থাকলে আপনি বেশি খুশি হবেন, নুসরাতের কাছে নাকি যশের কাছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।